দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো হোম অব ক্রিকেটে হাজির যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। উপদেষ্টার আগমনের দিন মিরপুরে এলেন তামিম ইকবাল খানও। আসিফ তামিম বসেন আলোচনায়, ফলে তামিমের জাতীয় দলে ফেরার দরজা এবার উন্মুক্ত হওয়ার অপেক্ষায়। আলোচনার পর উপদেষ্টা আসিফকে শের-ই বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের চারপাশ ঘুরিয়ে দেখান তামিমরা। সোমবার সকাল থেকেই হোম অব ক্রিকেটে সবার অপেক্ষা, অবশেষে এলেন তিনি। জাতীয় পতাকা সম্বলিত কালো রঙের একটা গাড়িতে বিসিবি চত্বরে আসেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রথমবারের মতো বিসিবি কার্যালয়ে এলেন, তাই তো উপদেষ্টাকে ঘিরে সবার আগ্রহ যেন তুঙ্গে। আসিফকে বরণ করে নেন বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজন। আসিফের আগমনের দিন মিরপুরে হাজির তামিমও। জানা গেছে ক্রীড়া উপদেষ্টার সাথে বৈঠকও করেন তিনি। তাই তো তামিমের জাতীয় দলে ফেরার ব্যাপারে নতুন করে আশার আলো দেখছেন তার ভক্তরা। সাবেক বন্ধু সাকিবের সাথে দ্বন্দ্ব, হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহের সাথে মনোমালিন্য, কয়েকজন বোর্ড কর্তার সঙ্গে মতের অমিল, তামিমের অভিমানের পেছনে আছে এমন বহু কারণ। এবার হয়তো সবকিছু পাশ কাটিয়ে জাতীয় দলের ফেরার পথে হাঁটবেন তিনি। এদিকে বৈঠকের পাশাপাশি নবনিযুক্ত ক্রীড়া উপদেষ্টাকে হোম অব ক্রিকেট ঘুরিয়ে ফিরিয়ে দেখান তামিম ইকবাল। সঙ্গে ছিলেন বিসিবির প্রধান নির্বাহীও। উপদেষ্টাকে স্টেডিয়ামের নানা ব্যবস্থাপনার তথ্যও জানান তারা। সরকার পতনের পর থেকে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের খোঁজ নেই। এর বাইরে একাধিক পরিচালকও সরে দাঁড়াবেন তাদের পদ থেকে। তাই তো বিসিবির কার্যক্রম ঠিক রাখাও এখন নয়া উপদেষ্টার জন্য বড় challenging. Adnan Ahmed, BDCricTime.